হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি দিয়ে বাসায় প্র্যাকটিস করতে পারো, কেমন? তো সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। তো এক নংয়ে আছে কবির নাম সহ আমাদের ছোট নদী কবিতাটি লিখো, নাম্বার হচ্ছে 15। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কবিতা দিয়েছে আমাদের ছোট নদী, তোমাদের সিলেবাসে আছে মুক্তিসেনা আছে। তো কবিতাগুলো সবগুলি পড়বে, যে কোনোটাই কবিতায় আসতে পারে। 2 নং আছে শব্দার্থ লিখো যে কোনো 10টি, 10 একে 10 নাম্বার। তো শব্দগুলো হলো মজা, দৌড়, হঠাৎ, ভীষণ, নববর্ষ, হাঁটু জল, মুক্তিসেনা, পাঠ, সড়ক, সঞ্চয়, পুচকে। সবগুলো প্রশ্নই শব্দার্থ তোমাদের বইয়ে আছে, দেখে নেবে। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। আছে হলো 5টি প্রশ্ন, একটিতে 4 করে 4 5 20 নাম্বার। প্রথম প্রশ্নটি হলো হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। খ, ঋতুর রাজা বলা হয় কোন ঋতুকে? বসন্তকে ঋতুর রাজা বলা হয়। গ, ছোট নদী কিভাবে চলে? ছোট নদী এঁকে বেঁকে চলে। ঘ, কোন মাসে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে হাঁটু জল থাকে। ও, মুক্তিসেনারা কি বাজি ধরলেন? মুক্তিসেনারা জীবন বাজি ধরলেন। 4, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করে যে কোনো 5টি। এখানে 7টি শব্দ আছে, তুমি যে 5টা ভালো পারো বাক্য গঠনের জন্য সেই 5টা বাক্য তৈরি করবে। একটিতে 5 করে 5 5 25 নাম্বার। তো শব্দগুলো হলো সুন্দর, আজকের দিনটা অনেক সুন্দর, দোকান, দোকানে বেচাকেনা হয়, নববর্ষ, নববর্ষে মেলা বসে, নৌকা, নদীতে নৌকা চলে, প্রতিযোগিতা, আমি প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি, ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে, হাটবাজার, হাটবাজারে কি হয়? বেচাকেনা হয়। বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করে দেখাই। এখানে দেখো এই যে বাম পাশ এবং ডান পাশ 5টি আছে, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। দেখো ক নাম্বারে আছে বৈশাখ মাসে তার, এটা হবে ডান পাশের হাঁটু জল থাকে। খ, দুই ধার উঁচু তার, এখানে লিখেছে দুই ধান, এটা হবে দুই ধার উঁচু তার, এটা হবে ঢালু তার পাড়ি। গ, চিকচিক করে বালি, এটা হবে কোথা নাই কাদা। একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
6, নিচের খালিঘরগুলো পূরণ করি যে কোনো 5টি। দেওয়া আছে 7টি শূন্যস্থান এবং শব্দগুলো দেওয়া আছে। দেখো এই যে দেওয়া আছে পাখি, নৌকা, গাছ, আকাশ, সোনালি, ভালো রং। এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 5টি, একটিতে 4 করে 4 5 20 নাম্বার। তো ক নাম্বারে আছে প্রজাপতির, এটা হচ্ছে রং পাখা, এটা হবে ক নাম্বার। খ, নদীর বুকে, এটা হবে ক, এটা হচ্ছে খ, নৌকা ভাসে। গ, পাখি দেখতে আমার, এটা হবে গ, ভালো লাগে। ঘ, ঘুড়ির ড্যাশ উড়ে, এটা হবে ঘুড়ি, এটা হবে আকাশে ওড়ে, ঘ। উ, আমি যদি কি হতাম, পাখি হতাম, এই হলো উ পাখি। চ, মাঠে দোলে ড্যাশ পাকা ধান, এটা হবে চ, সোনালি পাকা ধান। ছ, শীতে ড্যাশ পাতা ঝরে, এটা হলো গাছের, এই যে এটা হবে ছ, গাছ, গাছের পাতা ঝরে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন। তোমরা বাসায় এটা প্র্যাকটিস করতে পারো। আল্লাহ হাফেজ।